দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের বিনিরাইল গ্রামের বিনিরাইল বিল থেকে। দর্শক, আমার পিছনে একটি ঐতিহ্যবাহী মেলা, যেটাকে কালীগঞ্জের স্থানীয়রা, এই অঞ্চলের মানুষরা কিন্তু নাম দিয়েছে জামাই মেলা। আসলে এই মেলাটি চৈত্র সংক্রান্তিতে প্রতি বছর জমে, যা সকাল থেকে চলে রাত আনুমানিক 12টা পর্যন্ত। দর্শক, আমরা এখন মেলাতে রয়েছি। এই মেলাতে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে তরতাজা মাছ নিয়ে আসেন ব্যবসায়ীরা। মূল কথা হলো, এখানে চলে কিন্তু জামাই শ্বশুরের মাছের দরদাম। জামাই শ্বশুর শাশুড়িকে কত বড় মাছ নিয়ে যেতে পারে, মূলত সেটাই কিন্তু এখানে দরদাম ওঠে এবং মানুষ সেজন্যই কিন্তু জামাই মেলা নামে উত্থাপন করেছে। এখানে কিন্তু জামাই শ্বশুরের মাছের দরদাম চলছে। মূলত এটা মাছ মেলা থেকে কিন্তু এখন পরিণত হয়েছে জামাই মেলা। এই মেলা প্রায় 250 বছর পূর্বে এখানে জমেছিল, আর সেই মেলা চলছে যুগ যুগ ধরে। দর্শক, সাথেই থাকুন, বিস্তারিত আপনাদের জানাতে চেষ্টা করব। ধন্যবাদ।